ব্রিটিশ আমলেরও আগের থেকে এই হাট জমছে রূপগঞ্জের।
হ্যাঁ।
এবং এখানে তোমার কি বলে আহ গোলা কান্দাইল শব্দটা বাংলা।
আমরা গোলাকান্দাইল হাটের দিকে রওনা হয়েছি। এই যে আমাদের সাথে আছে আমাদের বন্ধু মহল, লিটো ব্রো। কিছু বলুন আপনি।
আমি কিতা কয়া কিতা কয়া আমি জায়গা কিতা কয়া আমার কথা কিতা কয়া।
আমরা রওনা হয়েছি।
হাটে যাওয়ার সময় বাইপাস দিয়ে অনেক সবুজ প্রকৃতি দেখা যায়, এরকমই দৃশ্য। এই যে আমরা হাটে ঢুকছি, হাটে ঢুকেই দেখতে পাচ্ছি কচি তাল বিক্রি করতেছে, এখানে চাচা আলু বিক্রি করতেছে, গরমে আরাম মধু আইসক্রিম বিক্রি করতেছে, এখানে টেটা বিক্রি করতেছে মাছ ধরার। এই যে মুরব্বী ছাতা ঠিক করে, নষ্ট ছাতা, তারপর পুরনো ছাতাও বিক্রি করে। দেখুন এটা কি ফল, এই ফলটার নাম আসলে আমিও জানি না। এখানে বাছুর বিক্রি করতেছে, বকনা বাছুর। আইসক্রিম খাচ্ছে মানুষ গরমে। এই তো দেশি মুরগির ডিম, দেশি মোরগ মুরগি। এখানে গ্রামের আশেপাশের মুরব্বীরা এবং বিক্রেতারা এখানে আসে বেশি। দরদাম চলতেছে। উনি হাঁস বিক্রি করতেছে। দেখুন দেশি মোরগগুলো অনেক সুন্দর, বিক্রি করতে আছে উনি।
এখানে আসলে ছোট বড় বিক্রেতা সবাই আসে। এই তো বিভিন্ন রকম কালার এবং প্রজাতির পাখিগুলো। আসলে হাটে না আসলে বুঝবেন না, হাটে আসলে অনেক রকম অনেক কিছুই বিক্রি করে, ঘুরে ঘুরে দেখতেও ভালো লাগে। এই যে দেখুন কতগুলা এখানে পাখি, কবুতর আছে, যে কবুতর। এখানে দেখুন প্যারেন্টস মুরগিগুলা বড় বড়, কিন্তু বেলপুরি বিক্রি করতেছে। দেখুন এই পাখিগুলো খুব সুন্দর। এখানে ধার দিচ্ছে, কাঁচি ধার দিচ্ছে। দেখুন কাউকে বাঁধার জন্য শেকল প্রয়োজন হয়, শেকল আছে, দা, কাঁচি, কুড়াল অনেক কিছু বিক্রি করে, নিত্য প্রয়োজনীয় অনেক কিছু, পাল্লা, বাটকেরা। দেখুন তালের হাত পাখা, সব জায়গায় এগুলো পাওয়া যায় না। বিভিন্ন প্রকার ঝাড়ু। এই দেখুন এখানে উনি ক্যানভাসার করতেছে, দাঁতের ওষুধ বিক্রি করতেছে। আসলে এদেরকে সবারই দাঁতের সমস্যা নাকি বুঝি না। এখানে অনেক হলুদ মরিচ মশলা, দেখুন মাছ, অনেক প্রজাতির মাছ। আসলে কি নেই এই হাটে।
আমি পুরোটা ঘুরতে পারিনি এই হাটটা, আর অনেক বড় অনেক কিছু আছে যেগুলো ভিডিওতে আসে নাই। এখন শুটকি, অনেক প্রকার শুটকি। এটা শুটকির বাজার, সব শুটকি বিক্রেতারা শুটকি বিক্রি করছে। মাটির আসবাবপত্র, এখানে ছোট বড় সবাই আসে। এই যে ভাজা পোড়া বিক্রি করতেছে। এই তো একটা কাঁচা বাজার, সবজি। এই তো দেখুন এখানে নিমকি, বিস্কিট, শুকনো খাবার অনেক কিছু আছে যা বলে শেষ করা যাবে না। দেখুন মিষ্টি বিক্রেতা, এখানে মিষ্টি, পরোটা, ভাজি অনেক কিছু বিক্রি হয়। যদি মাথা ব্যথা থাকে মলম লাগাইবেন,
আচ্ছা, এটা কি করবেন?
মলমও আছে এই জায়গায়।
এটা দাম কত পড়বো কোন? আচ্ছা, অনেক কথা এটা না, কত হইলো? আরে কথাটা কইতে দেন ভাই, আপনার আমগো পুরান ভাই।
ঐতিহ্য সম্বন্ধে তেমন কিছু আমার মনে নাই, কারণ ব্রিটিশ আমলেরও আগের থেকে এই হাট জমছে রূপগঞ্জে। এবং এখানে তোমার কি বলে আহ গোলাকান্দাইল শব্দটা বাংলা তদ্ভব শব্দ থেকে উদ্ভূত হয়েছে, উদ্ভব হয়েছে। এবং এখানে অনেক বড় পুরো পূজা, বড় বড় দেবতার পূজা হইতো এক সময় হিন্দু ধর্মাবলম্বীদের। এক ঐতিহ্যবাহী নীল বিটাও আছে হাটের পাশে একটি মহল্লা।
হাটের সম্বন্ধে
এখানে বালিয়াপাড়া নামে একটি গ্রাম আছে। এই গ্রামের অনেক ধনাঢ্য ব্যক্তিরা এবং আমাদের রূপসী, রূপগঞ্জের অন্যান্য অঞ্চলের যারা ছিল, কাঞ্চন সাউ ব্রাহ্মণ বংশের যারা, তারা এই হাটের মধ্যে ঐতিহ্যবাহী হাটে আসতেন এবং বিভিন্ন পণ্য বেচাকেনা করতেন। অনেক জমজমাট ছিল এক সময়, কিন্তু স্বাধীনতার পরে আস্তে আস্তে ম্লান হয়ে যায় দেশ ভাগের পরে। এই হাটে এখনো ঐতিহ্যবাহী কিছু খাবার পাওয়া যায়।
যেমন এক ধরনের এক ভদ্রলোক পেঁয়াজি করেন, তারপরে আমরা মাঝে মাঝে বিক্রি করি গোলগুলা, উনিও সারা সপ্তাহে গেছে, প্রতি সপ্তাহে গুড় দিয়া নারিকেল দিয়া হয়তো আটা, লাল আটা। তারপরে কিছুদিন যাবত হুক্কা পাওয়া যায় না হাটে। মাসিমপুরের এক লোক আর নরসিংদী থেকে একটা মুরব্বী আসতেন, তিনি আসেন না। তারপরে এখানে হাতের ভাজা মুড়ি পাওয়া যায়, আরো বেশ কিছু ভালো ভালো জিনিস, তিতির মুরগি, তারপরে যেটা দুর্লভ আর কি, আমরা যেটা বুঝি আর কি, যেমন টার্কি মুরগি, এগুলো অ্যাভেলেবেল। দেশি হাঁস বা অন্যান্য জাতের হাঁস ঐতিহ্যবাহী ভাবে পাওয়া যায়। আপনারা অবশ্যই হাটে আসবেন, অনেক বড় হাট এবং পাশেই তিনশো ফুটের রাস্তার কাজ চলতেছে। ওকে।
ধন্যবাদ আপনাকে।